কাকদ্বীপে Kali মূর্তির মাথা ভাঙার ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত নারায়ণ হালদার স্থানীয় তৃণমূল নেতা ভূপতি হালদারের ছেলে। এলাকার সাংসদ বাপি হালদারের ঘনিষ্ঠ দেবাশিস দাস নারায়ণ হালদারকে পুলিশের হাতে তুলে দিয়েছে। ১৫ দিন জেলেও থাকতে হবে। দেবাশিস দাস নারায়ণ হালদারের পরিবারকে ১৫ দিনের সংসার চালানোর টাকা দিয়েছেন। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার এবং তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে, এমনই দাবি করলেন এবারে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu adhikari. শুভেন্দু বলেন যে কোনো হিন্দু এইভাবে মা কালীর মাথা ভাঙতে পারেন না। কোটেশ্বর রাওকে এই ঘটনার তদন্ত এনআইএর হাতে তুলে দেওয়ার দাবি জানিয়েছেন Suvendu adhikari. একই সঙ্গে বিরোধী দলনেতা বলেন, যেভাবে প্রিজন ভ্যানে পুলিশ মা কালীর মূর্তি তুলছে তা আগে কখনো হয়নি। তিনি আরো লেখেন, ব্যারাকপুরে গারুলিয়া আজাদ ময়দানে ছট পুজোর প্রাক্কালে এক অনুষ্ঠানে গিয়ে এই মন্তব্যই করেছেন Suvendu adhikari. তিনি ঠিক কি বলেছেন শুনবো।
সকালবেলা মন্টুরাম পাকিরা গেছে কিছু মুসলিম তৃণমূল নেতাদের নিয়ে। ওখানে বাপি হালদার বলে ভাইপোর একটা টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে। ওর একটা লোক ওই গ্রামে ওই এলাকায় আছে, দেবাশিস দাস। তিনি ভূপতি হালদারের পুত্র নারায়ণ হালদারকে তিনি বলে তুলে দিয়েছেন 15 দিন জেলে থাকতে হবে কথা দিয়ে। নারায়ণ হালদার ওই এলাকায় তৃণমূলের নেতা ভূপতি হালদারের ছেলে। এটা কোটেশ্বর রাও, বাপি হালদার তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী হয়েছে। দেবাশিস দাস সাপ্লাই করেছে, ওর 15 দিন সংসার চালানোর টাকা দেওয়া হয়েছে। অতএব ওইভাবে মায়ের মূর্তি কোনো হিন্দু কাটতে পারেন না। আমি দাবি করছি কোটেশ্বর রাওকে প্রেস কনফারেন্স করেছেন আপনি, দায়িত্ব আপনার, আপনি এনআইএ কে দিয়ে দেন। এনআইএ যদি বলে নারায়ণ হালদার করেছে, আমরা যে অভিযোগ গত দুদিন ধরে করছি প্রত্যাহার করব। আর এনআইএ তদন্ত হলে প্রমাণ হবে বিধর্মী জেহাদি বাংলাদেশি মুসলমানরা এই কাজ করেছে, bangladesh এর মডেলে আমাদের মা কালীর মূর্তি মুন্ডচ্ছেদ করেছে, অপবিত্র করেছে। সেকেন্ড থিং হচ্ছে, যে কায়দায় পুলিশ মা কালীর ওই অপবিত্র মূর্তিকে, অপবিত্র করা মূর্তিকে আপনার গাড়িতে প্রিজন ভ্যানে তুলেছেন, এটা স্বাধীনতার আগেও তো কেউ দেখেনি, আমরা জানি না, আমরা তখন ছিলাম না। স্বাধীনতার পরেও কেউ দেখেছে বলে কেউ জানে না যে এ দৃশ্য মা কালীর মূর্তি প্রিজন ভ্যানে গ্রেপ্তার হচ্ছে, এ দৃশ্য বাংলাতে আমরা মমতার আমলে, খালা মমতার আমলেই দেখলাম।
ফিরহাদ হাকিম বলেছেন উনি এই বিষয়ে কিছুই জানেন না।
এসআইআর এ আপত্তি।
কে?
এই প্রিজন ভ্যানে
ফিরহাদ হাকিম আরো বলছেন যে
ওনার কথা উত্তর দিতে হবে কেন?
দাঁড়াও না, বলতে দাও।
উনি চান 50%-এর বেশি লোক উর্দুতে কথা বলুক। উনি সবাইকে দাওয়াতে ইসলাম দেন, উনার হিন্দুদের ব্যাপারে না কথা বলাই ভালো।
নৈহাটির বড়মার পুজোকে কেন্দ্র করে যে রাজনীতি চলছে,
বঙ্গতে পুজো কখন হবে ভালো করে? সনাতনীরা পুজো কখন ভালো করে করতে পারবে?
যখন এখানে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, নরেন্দ্র মোদীজির পরিচালিত একটি সরকার হবে, ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদে বিশ্বাস করে, সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করে, সমস্ত ধর্ম যাতে শৃঙ্খলার সঙ্গে নিয়ম মেনে ধর্ম পালন করতে পারে সেটা ভারতীয় জনতা পার্টি মনে করে। উত্তরপ্রদেশে শুধু হিন্দু নয়, অন্য ধর্মেরও লোকেরা পারফরমেন্স করতে পারে, কেউ কোথাও বাধা দেয় না।
বৃহস্পতিবার 23 অক্টোবর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রাজ্য পুলিশ জানায়, ভোর 5:30টার সময় আমরা হারউড পয়েন্ট কোস্টাল থানার সূর্যনগর গ্রাম পঞ্চায়েতের উত্তর চন্দ্রনগর গ্রামের একটি মন্দিরে মা কালীর প্রতিমা অপবিত্র করার ঘটনায় বিশৃঙ্খলার খবর পাই। পুলিশ তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছে পুজো কমিটির সদস্যদের সঙ্গে কথা বলে। তারা আমাদের জানান যে প্রতিমা বিসর্জনের পর তারা একটি অভিযোগ দায়ের করতে চান এবং অভিযুক্তদের গ্রেপ্তারের অনুরোধ করেন। এর কিছুক্ষণ পরেই বহিরাগতদের একটি দল এলাকায় প্রবেশ করে এবং আশেপাশের গ্রাম থেকে আসা লোকজন যোগদান করলে প্রবল ভিড় শুরু হয়। এরপর জনতা মূর্তিটি জাতীয় সড়কে নিয়ে যায়, যার ফলে সম্পূর্ণ সড়ক অবরোধ হয়ে যায়। আমাদের বাহিনী তাৎক্ষণিকভাবে মোতায়েন করা হয় এবং অফিসাররা আন্দোলনকারীদের বোঝানোর চেষ্টা করে। কি বলছেন পুলিশের পক্ষ থেকে, ঠিক কি বলা হচ্ছে শুনব।
5:30টার সময় থানা খবর পেয়েছিল যে হারউড পয়েন্ট কোস্টাল পুলিশ স্টেশনের মধ্যে সূর্যনগর জিপিতে উত্তর চন্দ্রনগর নস্করপাড়া গ্রামে একটা maa kali মূর্তি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমরা ইনফরমেশন পেয়েছিলাম। ইনফরমেশন পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ টিম পৌঁছে গিয়েছিল। পূজা কমিটি মেম্বার্সের সাথে কথাবার্তা চলছিল। পূজা কমিটি মেম্বার্স প্রথমে মেনে নিয়েছিল যে আমরা বিসর্জন করে নেব, তারপরে আপনাদেরকে কমপ্লেন দেবো, আপনারা সঙ্গে সঙ্গে অ্যাকশন নিয়ে নিন আর একিউজডকে অ্যারেস্ট করে দিন বলে। কিছুক্ষণ পরে অবাঞ্ছিত লোক ওর ভিতরে ঢুকে গেছিল। ওর ভিতরে ঢুকে গিয়ে লোকেরা বেশি হয়ে গেছিল বা আলাদা গ্রামের থেকে চলে এসেছিল। তারপরে মূর্তিকে, maa kali মূর্তিকে ওখান থেকে ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়েছে। ন্যাশনাল হাইওয়ের উপরে নিয়ে চলে গিয়ে ওখানে কমপ্লিটলি রোড ব্লকেট করে দিয়েছে। যখন রোড ব্লকেট করে দিয়েছে, আমরা additional SP zonal, additional SP headquarter, SDPO, DSP, সমস্ত পুলিশ ফোর্সকে আমরা ওখানে পাঠিয়ে দিয়েছিলাম। অ্যান্ড যারা বিক্ষোভকারী যারা আছে ওদের সাথে আমরা কথাবার্তা চলেছিলাম অ্যান্ড আমরা ওদেরকে কন্টিনিউসলি কনভিন্স করতে চাইছিলাম। দু পক্ষে থেকে ন্যাশনাল হাইওয়ে ডায়মন্ড হারবার রাস্তার ন্যাশনাল হাইওয়ে পুরোটা ব্লক হয়ে গেছিল। রাস্তার ভিতরে অনেকগুলো অ্যাম্বুলেন্সেস আটকে গিয়েছিল, পাবলিক লোকেরা আটকে গিয়েছিল দু পক্ষে থেকে। যখন আমরা ওদেরকে রিকোয়েস্ট করতে চাইছিলাম প্রোটেস্টার্স একটু উত্তেজিত হয়েছিল, হাতে লাঠি ছিল অ্যান্ড স্টোন পেল্টিং শুরু করে দিয়েছিল। তখন আমরা ভেবেছিলাম যে maa kali মূর্তির সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করার আমাদের টপ প্রায়োরিটি। ওখানে মাঝখানে maa kali মূর্তি রোডের ব্লকেটের মধ্যে ছিল maa kali মূর্তি। তখন আমরা সবাইরা টপ মোস্ট প্রায়োরিটি দিয়েছিলাম যে maa kali মূর্তিকে সুরক্ষা, পবিত্রতা, সম্মান রক্ষা করা, to protect the idol and sanctity associated with it. And ওখানে একটা পোর্শন পুলিশকে বারবার রিকোয়েস্ট করে যাচ্ছিল যে আপনারা অবরোধটা তুলুন, আমাদের অ্যাম্বুলেন্স আটকে গিয়ে আছে, আপনারা মা কিছু আলাদা পোর্শনটা বলছে যে এখানে maa kali মূর্তি রাস্তার উপরে আছে, আপনারা তাড়াতাড়ি স্যাংটিটিকে প্রোটেক্ট করুন অ্যান্ড আপনারা এর সেফ কাস্টাডি নিয়ে নিন। তখন আমরা সঙ্গে সঙ্গে সুইফটলি অ্যাক্ট করে maa kali মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা সেফলি আমরা রেখে দিয়েছিলাম। কারণ ওখানে কোনো কিছু আলাদা গাড়ি ছিল না কাছে, প্রত্যেকটা গাড়ি পুরো রাস্তাটা ব্লক হয়ে গেছিল, পুলিশের গাড়ি বা প্রাইভেট গাড়ি সবকিছু অনেক দূরে ছিল। ওখানে কাছে কেবল একটাই পুলিশ ভ্যান হাতে ছিল। তখন প্রথমে আমাদের টপ মোস্ট প্রায়োরিটি আছে যে রোড ব্লকের থেকে যখন স্টোন পেল্টিং হয়েছিল, স্টোন পেল্টিং maa kali মূর্তির উপরে যেন না হয় বলে আমরা সঙ্গে সঙ্গে maa kali মূর্তিকে ওখান থেকে আমরা পুলিশ ভ্যানে আমরা রেখে দিয়েছিলাম অ্যান্ড ওখান থেকে maa kali মূর্তিকে আমরা প্রোটেক্ট করে দিয়েছিলাম।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।